হ্যালো, কেমন আছো সবাই? চলো আজকে এই পেন হোল্ডারটা বানাই। এখানে আমি বেস হিসেবে ইউজ করছি টিস্যু রোল। ফার্স্টে একটা টিস্যু রোলকে কেটে নিলাম, এরপরে নিচের অংশ দেওয়ার জন্য আমি মাপ দিয়ে নিলাম, এরপর এটা কেটে নিব। এরপরে আমি নীল সুপার ক্লে নিয়ে নিলাম, এখানে আমি এভাবে করে অ্যাটাচ করে দিব। এরপরে আমি নীল সুপার ক্লের সাথে সাদা সুপার ক্লে মিশিয়ে এরকম করে একটা আকাশি কালার দিয়ে এখানে আমি সুন্দর করে হাত দিয়ে মিক্স করে দিব, যাতে এটা সুন্দর করে ব্লেন্ড হয়ে যায়। আমি নিচে একটু দাগ দিয়ে নিয়েছি কোন পর্যন্ত আমি আকাশটা রাখতে চাই। তারপরে আমি হলুদ কালারের সাথে সবুজ কালার মিশিয়ে হালকা সবুজ বানিয়ে নিয়ে এখানে আমি এই মাঠের অংশটা দিয়ে দিব। সুন্দর করে ওই যে দাগ বরাবর সুন্দর করে হাত দিয়ে দিয়ে প্রেস করে দিলাম। এরপরে নিচের অংশে আমি নর্মাল সবুজ কালার দিয়ে দিলাম। আমি এখানে আসলে একটু শেডিং রাখতে চাচ্ছি, এই জন্যে আমি এরকম করে হাত দিয়ে সুন্দর করে একটার সাথে আরেকটা কালার মিশিয়ে দিব, ব্লেন্ড যাতে সুন্দর করে হয়ে যায়। এরপরে আমি কয়েকটা মেঘ বানাবো, এই জন্যে আমি এরকম করে করে ছোট ছোট অংশ কেটে নিলাম। এরপরে এগুলোকে গোল করে করে আমি একটার সাথে একটা লাগিয়ে উপরে তিনটা নিচে দুইটা দিয়ে এরকম করে হাত দিয়ে চাপ দিয়ে নিলাম। এরপরে মেঘগুলোকে আমি আকাশের বিভিন্ন জায়গায় বসিয়ে দিব। এরপরে আমি কয়েকটা ফুল বানিয়ে নিব, এজন্য আমি গোলাপি কালার ইউজ করেছি। বিভিন্ন শেডের গোলাপি কালার দিয়ে আমি কয়েকটা ফুল বানিয়ে নিব। এখানে আমি কাটার ইউজ করছি ফুল বানানোর জন্যে। তারপরে ফুলের মাঝখানে আমি হলুদ কালারের ক্লে দিয়ে দিব। এরপরে কিছু সূচের পেছন দিয়ে ডিটেলস অ্যাড করে দিব। এভাবে আমি কয়েকটা ফুল বানিয়ে নিয়েছি, এগুলো এখন আঠা দিয়ে লাগিয়ে দিব। যেহেতু ফুলগুলো একটু শুকিয়ে গিয়েছিল, নিচের বেসটাও শুকিয়ে গিয়েছিল, এই জন্য আমি ফেভিকল আঠা ইউজ করছি, না হলে নর্মালি বসিয়ে দিলেই হতো। এখন আমি সবুজ কালারের সাথে কিছুটা কালো কালার মিক্স করে এরকম একটা গাঢ় সবুজ বানিয়ে নিয়ে ডাল বানিয়ে নিব। সেই ডালগুলো এখানে লাগিয়ে দিলাম। এরপরে আমি কিছু পাতা বানিয়ে নিব, সেই পাতাগুলো আমি আঠা দিয়ে লাগিয়ে দিব। যেহেতু আমার পাতা কয়েকটা বানাতে বানাতে শুকিয়ে গিয়েছিল এবং বেসটাও শুকিয়ে গিয়েছিল, এই জন্যে আমি আঠা ইউজ করব। এবং এই পাতাগুলো লাগিয়ে দেওয়ার পরে নিচের দিকে আমি লাগিয়ে দিয়েছি, ডালের নিচের দিকে আমি পাতাগুলো লাগিয়ে উপরের দিকে আমি কিছু হালকা কালারের পাতা লাগাবো। এই জন্যে আমি এই হালকা কালারের পাতাটা দিয়ে দিলাম, যাতে একটু কচি পাতা বোঝা যায়। এই তো, এরপরে আমি নিচে যে অংশটা বানিয়ে রেখেছিলাম সেখানে আঠা দিয়ে এই অংশটাকে সেট করে কিছুক্ষণ রেখে দিব। এরপরে ভিতরের অংশে আমি নীল কালার করে দিলাম। এই তো হয়ে গেল আমার পেন হোল্ডারটা। তো কেমন লাগলো জানাবে। এটা আমি ইনস্ট্যান্ট মাথায় যা এসেছে তাই দিয়েই করেছি। তো তোমাদের কাছে কেমন লাগলো জানাবে। ধন্যবাদ।